নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও কিন্তু অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা এয়ারটাইট বক্স, আপনারা এখানে কন্টেনারও নিতে পারেন। এবার এই বক্সটাকে উল্টো করে দিয়েছি, নিয়ে নিয়েছি সর্ষের তেল, সামান্য পরিমাণের তেল দিয়ে দিয়েছি। আপনারা এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালোভাবে তেলটাকে লাগিয়ে নেব। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমরা যখন কোনো কিছু জিনিস ফ্রিজে স্টোর করে রাখি, অনেক সময় দেখা যায় ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়। হয় যখন আমরা কোনো জিনিস ডিপ ফ্রিজ থেকে বের করতে যাই, বরফ জমে যাওয়ার কারণে আমরা কিন্তু বের করতে পারি না। আপনারা যখনই ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু স্টোর করে রাখবেন, সামান্য পরিমাণে তেল মাখিয়ে নেবেন, তারপর আপনারা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবেন। পর আমি এই কন্টেনারটাকে ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই কন্টেনারটা বের করে নিয়েছি, আর কোনোভাবেই কিন্তু বরফ জমে যায়নি, যেহেতু তেলের একটা আস্তরণ রয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি ব্লাউজ। আমরা সব সময় শাড়ি না পরলেও কখনো সখনো অনেকে শাড়ি পরে থাকি, তবে সমস্যা হয় একটাই, ব্লাউজগুলো যখন আমরা ধুই অনেক সময় কি করি, একসাথে অন্যান্য জামা কাপড়ের সাথেই কিন্তু ওয়াশিং মেশিনে ব্লাউজ দিয়ে দিই, বা হাতে যদি ধুয়ে পরিষ্কার করি সেক্ষেত্রে একসাথে অন্যান্য জামা কাপড়ের সাথে এই ব্লাউজটাও কিন্তু ভিজিয়ে দিই। তখন কি হয়, ব্লাউজের মধ্যে যে হুকগুলো থাকে অন্যান্য জামা কাপড়ের সাথে লেগে যায়, অন্য অন্য জামা কাপড় তো ফেটে যায়, হুকগুলোও কিন্তু খুলে যায়। তো আপনারা যখনই ব্লাউজ ধোবেন কিভাবে ধোবেন, আমি ব্লাউজের যে হুকের সাইডটা রয়েছে সেটা বের করে নিয়েছি। এইভাবে করে আমি কুচি করে নেব, ঠিক যেভাবে শাড়ি পরার সময় আপনারা কুচি বানিয়ে থাকেন ঠিক একইভাবে বানিয়ে নেবেন। তবে যাতে কোনোভাবে হুকগুলো বাইরে বেরিয়ে না আসে সেদিকটা লক্ষ্য করবেন। নিয়ে নেবেন রাবার ব্যান্ড, রাবার ব্যান্ড দিয়ে এভাবে পেঁচিয়ে দেবেন।
আপনারা যদি এই ব্লাউজটা অন্যান্য জামা কাপড়ের সাথে ভিজিয়ে দেন বা ওয়াশিং মেশিনে দিয়ে দেন, সেক্ষেত্রে সুবিধা হবে একটাই, এই হুকগুলো কিন্তু অন্যান্য জামা কাপড়ের সাথে লাগবে না, যার কারণে কি হবে, আমাদের অন্যান্য জামা কাপড়ও ফাটবে না আর এই ব্লাউজের হুকগুলোও কিন্তু খুলে যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন কোনো কিছু ভাজাভাজি করি অনেক সময় দেখা যায় কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ কিছুটা তেল থেকে যায়। তো এই তেল আমরা অনেকেই কী করি, যেহেতু পোড়া তেলের মধ্যে কিছুটা খাবারের টুকরো থাকে, অনেকে আমরা ব্যবহার করি না। তবে এখন যা জিনিসের দাম, কোনো কিছুই কিন্তু ফেলে দেওয়া বা নষ্ট করা উচিত নয়। তো এই তেলটাই কিভাবে আপনারা ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির সাহায্যে এই তেলটাকে আমি এইভাবে করে ছেঁকে নিচ্ছি। এইভাবে যদি ছেঁকে নেন তাহলে দেখবেন তেলটা থেকে যে খাবারের টুকরোগুলো রয়েছে সহজেই কিন্তু আমরা আলাদা করে নিতে পারবো। তারপর আপনারা কিন্তু এই তেলটা আবারও ব্যবহার করতে পারবেন।
আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা থ্রি পিন প্লাগ, আমরা অনেকেই কিন্তু এই ধরনের থ্রি পিন প্লাগের ব্যবহার করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করার পর অনেক সময় দেখা যায় এই থ্রি পিন প্লাগগুলো খারাপ হয়ে যায়, যার কারণে আমরা কি করি, এই প্লাগগুলো হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই থ্রি পিন প্লাগগুলো আপনারা আবারও কিভাবে কাজে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি ফোন। আমরা অনেকেই রান্নাবান্না করতে করতে ফোন দেখে থাকি, তাছাড়া অনেক সময় বাচ্চারা কার্টুনও দেখে থাকে, যার কারণে আমরা কি করি, ফোনের স্ট্যান্ড ব্যবহার করি। আর ফোনের স্ট্যান্ড কিনতেও কিন্তু অনেকটাই টাকা খরচ হয়, তো কোনো ফোনের স্ট্যান্ড না কিনে আপনারা কিন্তু এইভাবে করে স্ট্যান্ড হিসাবে থ্রি পিন প্লাগগুলো ব্যবহার করতে পারেন। আর এইভাবে আপনারা যদি ফোনটা রাখেন কোনোই কিন্তু অসুবিধা হবে না, আর ফোন পড়েও যাবে না।
আর দেখতেই পাচ্ছেন ফোনটা কতটা সুন্দর সেট হয়ে রয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা বরবটি, বরবটি আমরা কম বেশি অনেকেই বাড়িতে নিয়ে আসি, আমরা অনেকেই আছি বরবটি খেতে খুবই পছন্দ করি। তবে সমস্যা হয় একটাই, বরবটি কাটার সময়। অনেকেই যখন আমরা বরবটি কাটি, কিছুটা করে বরবটি নিয়ে তারপর কাটি, সেক্ষেত্রে দেখা যায় অনেকটাই সময় লাগে, অনেকেরই আমাদের বিরক্ত লেগে যায়। আবার যদি আমরা হাতের মুঠোর মধ্যে নিয়ে কাটতে যাই বরবটি, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় কি হয়, বরবটিগুলো হাতের থেকে বেরিয়ে যায়। তবে প্রথমে আপনারা কি করবেন, বরবটিগুলো দেখে নেবেন সব ভালো রয়েছে না কোনো খারাপ রয়েছে। তো দেখে নেওয়ার পর ভালোভাবে হাতের মধ্যে গুছিয়ে নেবেন এইভাবে করে। এবার যাতে করে আপনাদের হাতের থেকে বেরিয়ে না যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো দেখতেই পাচ্ছেন বোটার অংশগুলো আমি একটা সাইডে করে নিয়েছি, নিয়ে নিয়েছি এখানে রাবার ব্যান্ড। এই ধরনের রাবার কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। তো এই রাবার ব্যান্ড দিয়ে প্রথমে আমি এইভাবে করে পেঁচিয়ে দেব। এবার রাবারটাকে আমি একটু নিচের সাইডে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার বোটার যে অংশগুলো রয়েছে সেই দিকটাই এইভাবে করে ধরবো, তারপর নিয়ে নেব একটা ছুরি। আপনারা এখানে বটিরও ব্যবহার করতে পারেন। এবার এইভাবে করে আমি ছুরির সাহায্যে প্রথমে বোটার কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দেব, তারপর বরবটিগুলো কেটে নেব। আপনারা ছোট বড় আপনাদের সুবিধা অনুযায়ী কেটে নিতে পারেন, আমি একটু ছোট করেই কাটছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে বরবটিগুলো একসাথে কেটে নিচ্ছি। আর এইভাবে কাটলে আপনাদের কিন্তু ঘন্টার কাজ মিনিটের মধ্যেই হয়ে যাবে। যখন রাবারটা আপনাদের ছুরির সামনে চলে আসবে তখন একটু রাবারটাকে সরিয়ে নেবেন। এইভাবে কিন্তু আমরা খুব সহজেই একসাথে অনেকগুলো বরবটি কেটে নিতে পারি।
তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে সব বরবটিগুলো কেটে নিয়েছি। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাড়িতে কিন্তু চায়ের ছাঁকনির ব্যবহার করে থাকি, সেটা স্টিলের হতে পারে বা প্লাস্টিকের। তবে সমস্যা হয় একটাই, কিছুদিন ব্যবহার করার পর অনেকটাই নোংরা জমে যায়, আমরা অনেকে ঠিকভাবে পরিষ্কার করতে পারি না। আর পরিষ্কার করতে গেলেও অনেকটাই ঘষাঘষি করতে হয়, তবু কিন্তু ঠিকভাবে পরিষ্কার হয় না। কিভাবে পরিষ্কার করবেন, নিয়ে নিচ্ছি একটা পাত্র, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল।
এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের খাবার সোডা।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বাসন মাজার লিকুইড। দেওয়ার পর খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণের মধ্যে আমি যে চায়ের ছাঁকনিগুলো রয়েছে সেগুলো এভাবে করে ভিজিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট এখন হয়ে গেছে। নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো ব্রাশ, ব্রাশের সাহায্যে আমি এইভাবে করে চায়ের ছাঁকনিটাকে ঘষে নিচ্ছি। যখন রেগুলার চা বা দুধ ছাঁকার জন্য ব্যবহার করি, অনেক সময় ছাঁকনির যে জায়গাটা থাকে তার মধ্যে কিন্তু চায়ের বা দুধের একটা লেয়ার জমে যায়, ঠিকভাবে পরিষ্কার করা যদি না হয় আর রেগুলার যদি এইভাবে জমতে থাকে সেক্ষেত্রে দেখা যায় আমরা এই ছাঁকনি দিয়ে ঠিকভাবে ছাঁকতে পারি না আর নোংরাটাও কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে পারি না। তো আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবেন, তারপর পুরনো ব্রাশ দিয়ে যদি ঘষে দেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু নোংরাগুলো উঠে যাবে। পরিষ্কার জল নিয়ে নেব একটা পাত্রের মধ্যে আর তারপর আপনাদেরকে ছাঁকনিগুলো ধুয়ে দেখিয়ে দেবো, তাহলে আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
চশমার খালি বক্স আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা দেখবেন চশমা পরে থাকে, তবে চশমার যে খালি বক্সটা থাকে সেটা কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, বাড়িতে এরকমই কিন্তু পড়ে থাকে। তবে এই চশমার বক্সগুলো আপনারা কিভাবে কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
একটা পেজ, আর পেজটা কিন্তু ডবল ফোল্ড করা রয়েছে। আরও একবার আমি এইভাবে করে ফোল্ড করে নিয়েছি। এবার এই পেজটাকে আমি তিনটে পার্ট করে নেব, যার কারণে এইভাবে করে আমি দুবার মুড়িয়ে নেব। তো কিভাবে কাজটা করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন তিনটে পার্ট করে নেওয়া হয়ে গেছে। তো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন বা কোথায় ব্যবহার করবেন সবটাই শেয়ার করব, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এরই বাড়িতে বয়স্করা রয়েছে তাদের দেখবেন অনেক সময় কিন্তু নানা ধরনের ওষুধ খেতে হয়, আমাদেরও নিজেদেরও খেতে হয়। তবে বয়স্করা থাকলে সমস্যা হয় একটাই, দেখবেন বাড়ির পার্টিকুলার একজন মেম্বারের ওপরেই কিন্তু সেই দায়িত্বটা থাকে তাদের টাইম মতো ওষুধ দেওয়ার। তবে তারা যদি কোনো কারণে বাইরে যায় তখন কি হয়, তাদের কিন্তু ওষুধ দেওয়ার একটা সমস্যা থেকে যায়। অনেক সময় বয়স্করা কিন্তু নিজেরা নিয়েও খেতে পারে না, যেহেতু তাদের অভ্যাস থাকে না। পেপারের মধ্যে লিখে নেবেন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বলে, তারপর তিনটে পার্ট করে নেবেন। এবার তিন বেলার ওষুধ আপনারা কি করবেন, ওই যে পার্টিকুলার জায়গার মধ্যে আমি লিখে রেখেছি সেই জায়গাগুলোতে রেখে দেবেন। এইভাবে যদি রেখে দিয়ে আপনারা বাইরে কোথাও যান তাহলে দেখবেন বয়স্করা কিন্তু ঠিক দেখে খেয়ে নিতে পারবে, আর কোনোই অসুবিধা হবে না। আর এইভাবে আমরা কিন্তু আমাদের খালি চশমার বক্সগুলো ব্যবহার করে নিতে পারবো। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কম বেশি রান্না বান্নাতে ব্যবহার করে থাকি। তবে যখন আমরা পেঁয়াজ কাটি, পেঁয়াজ কাটার সাথে সাথে দেখবেন একটা ঝাঁঝালো ভাব বেরোয়, যার কারণে আমাদের চোখ জ্বালা করতে শুরু করে। তখন পেঁয়াজ কুচি করতে অনেকটাই অসুবিধা হয়। তাছাড়াও আমরা যখন পেঁয়াজ কুচি করি ছুরি বা বটির সাহায্যে অনেকেরই দেখবেন হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আপনারা কিভাবে পেঁয়াজ ব্যবহার করলে আপনাদের চোখের মধ্যে কোনো ঝাঁঝালো ভাবও আসবে না, চোখও জ্বালা করবে না, এমনকি আপনাদের পেঁয়াজ কিন্তু খুব সহজে কেটে নিতে পারবেন, তাও আবার ছুরি বা বটির সাহায্য ছাড়াই। তো কিছুক্ষণের জন্য আমি পেঁয়াজের বোটার অংশগুলো কেটে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি। তো এইবার কি করব, এই পেঁয়াজটাকে আমি দুটো টুকরো করে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা প্লেট। এবার প্লেটের মধ্যে একটা পেঁয়াজের অর্ধেক অংশ রেখে দিয়েছি আর বাকিটা নিয়েছি। এটা আমি কিভাবে কাটি চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা চায়ের ছাঁকনি। এই ধরনের চায়ের ছাঁকনি আমাদের অনেকেরই বাড়িতে রয়েছে, ভালো বা খারাপ। আমার চায়ের ছাঁকনিটা খারাপ হয়ে গেছে, হ্যান্ডেলটা দিয়ে আমি এইভাবে করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। এইভাবে যদি পেঁয়াজ কাটি আমাদের হাত কেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে না। তবে আপনাদের কাছে যদি এই ধরনের স্টিলের চায়ের ছাঁকনি না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু খুন্তি রয়েছে, আর খুন্তিগুলো কিন্তু অনেকটাই ধারালো থাকে। খুন্তির সাহায্যেও কিন্তু আমরা এইভাবে করে সহজেই পেঁয়াজটা কুচি করে নিতে পারি। এইভাবে পেঁয়াজ কুচি করলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। তবে আমি এইভাবে করে যে পেঁয়াজ কুচি করছি বলে আপনাদেরও করতে হবে তা কিন্তু মানে নেই। আপনাদের যদি হাতের কাছে ছুরি না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এইভাবে করে পেঁয়াজটা কুচি করে নিতে পারেন। তবে আমরা যদি এইভাবে পেঁয়াজ কুচি করি সেক্ষেত্রে সুবিধা হবে একটাই, আমাদের হাত কাটার কিন্তু সম্ভাবনা থাকবে না। তাছাড়াও বাচ্চারাও কিন্তু এইভাবে সহজেই পেঁয়াজ কুচি করে নিতে পারে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।